দাঁড়ান।
শরীফ ভাই, সব মাছ কই যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা এই যে অর্ডার করছে অনলাইনে এই সমস্ত ভাইরা বিদেশ থেকে, ইদানি খালি প্রবাসী ভাইরা নিতে আল্লাহর রহমতে, প্রবাসী ভাইরা, এই দুবাই প্রবাসী ভাইদের বাসায় দেখতেছে। বাসা গেছে না?
ওই ব্যাগে কি কি বললেন?
হ্যাঁ, বাইলা মাছ, বড় বড় বেলে বেলে মাছ, এলো এই যে নদীর পাবদা মাছ, বড় বড় নদীর পাবদা মাছ, নদীর বড় বড় পাবদা মাছ, এই দেখেন।
হ্যাঁ, বড় বড় পাবদা মাছ।
হ্যাঁ, নদীর বড় পাবদা।
এগুলো কি বাইরে চলে যাচ্ছে এখন?
এগুলো একজনের বাইরের জন্য পাঠাইতেছি, এই সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী একজন।
সৌদি প্রবাসী।
হ্যাঁ, না, এটা হলো সৌদি প্রবাসী, ও দুবাই প্রবাসী ভাই কার্টুনের মাছ, এই বাতাসি মাছ।
হ্যাঁ,
এটার ভিতরে কাতলা মাছ আছে একটা 5.5 কেজি। এটা কাজুলি মাছ, এই যে কাজুলি মাছ দেখেন, কাজুলি, একবারে কাজুলি মাছ। এটা বাতাসি মাছ, এটা পাইবেন না শরীফ ছাড়া, শরীফকেও ফলো করতে হবে, তাহলে পাইবেন মাছ।
ভাইরাল শরীফ
হ্যাঁ, নাম্বার ওয়ান। এই যে বাইলা মাছ, এই যে বাইলা মাছ, নদীর বাইলা মাছ খাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান মাছ খাইতে হলে শরীফের সাথে যোগাযোগ করতে হইব।
এটা বাইলা মাছ, নদীর আড়, নদীর পাঙ্গাস, কাতলা মাছ, রুই মাছ কেটে লইলাম, দর্শক ভাইরা দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রুই মাছ আর কাতলা মাছ প্যাকেটে পড়ছি।
এটা
আর ওই যে নদীর পাঙ্গাস মাছ, এই নদীর পাঙ্গাস মাছ, লিয়ান লিয়ান, এই নদীর পাঙ্গাস ভাই ওরা করছে, নদীর পাঙ্গাস, একটা কাতলা মাছ, বাতাসি মাছ, কাজলি মাছ, বাইলা মাছ, পাবদা মাছ, ঠিক আছে।
নদীর পাঙ্গাস মাছ। হ্যাঁ,
নদীর চিংড়ি আছে লগে, এরপরে ছোট ইলিশ আছে, এই ছোট ইলিশ আছে ভাইয়ের, ছোট ইলিশ, ছোট ইলিশ আছে ভাইয়ের 15 কেজি, 15 কেজি।
দেই এটা এটা উঁচু করেন তো। কয় কেজি? 15 কেজি।
হ্যাঁ, ছোট ইলিশ 4 কেজি। আপনি দ্রুত ভাগেন, যান গা। হ্যাঁ হ্যাঁ,
বল ছাড়াই বল লাগবে তো।
তুই এক কাজ কর, ওর কাছে একটা দেন।
তো এগুলো চলে যাবে এখন নাকি?
তুই কোনটা পারবি? মাথা পারবি না, এটা হাতে পারবি? এই যে কোনা দিয়া রিক্সা উঠে দিয়া খালি,
দেন একটা দেন, মাথায় দিই।
হ্যাঁ মাথা ডলা তাহলে।
এই বাসার দিয়ে দিব না
হ্যাঁ, যাওয়ার সময় দিয়ে দেবেন। এই গামছা লড়ে মেলে,
আমি গামছা কি আমি দিব
আবার গামছা লড়াবে।
একটা গামছা আছে, একটা
শরীফ ভাইকে ফলো করবেন যদি ভালো মাছ খেতে চান ইনশাল্লাহ, নাম্বার ওয়ান মাছ খেতে চান শরীফ ভাইকে ফলো করবেন ইনশাল্লাহ, ভালো মাছ খেতে চান। হাতে লেবু কেটায় আপনি?
মাথায় দেন।
হাতে লেবু তুমি, তাহলে এই গামছা দেন। ধরো
এটা।
দিয়ে যাবো ব্যবসা। আরে বেটা
এমনি নিচে হাত দিয়ে এভাবে এভাবে বলেন, হ্যাঁ এভাবে চলে যাচ্ছে অনলাইনে অর্ডার। যাস বাস, ঠিকই আছে, ঠিকই আছে।
কি আছে পাঠাবে
আবার কি 12 টাকা দিতে হবে? দেখছো দর্শক ভাই,
অটো দিয়ে
12 দিয়ে দিলাম, সব আপনি দেখলেন না, এটি আলাদা।
চলে গেল মাছ নাকি?
এটা কাটুন।
আয় না, এটা কাটা লাগবে।